আপনারা জানেন আমাদের পশ্চিম বাংলার সুরক্ষার জন্য একটা অত্যাচারী স্বৈরাচারী বিজেপি দূরত্ব অত্যাচারী স্বৈরাচারী করতে চলেছি প্রত্যেকটা অঞ্চল থেকে।
স্বাক্ষরিত হচ্ছে না কেন কেন্দ্র সরকার জবাব দাও। অপরাজিতা বিল নিয়ে নীরব কেন কেন্দ্র সরকার জবাব দাও। এই উন্নয়নের দিশারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অপরাজিতা বিল নিয়ে নীরব কেন কেন্দ্র সরকার জবাব দাও। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মহিলা নির্যাতনের প্রতিকার চাই কেন্দ্র সরকার। বিল নিয়ে নীরব কেন কেন্দ্র সরকার জবাব দাও। এই ধর্ষকের ফাঁসি চাই, অপরাজিতা আইনের প্রয়োগ চাই। অপরাজিতা বিল নিয়ে সারা বাংলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। স্বাক্ষরিত হচ্ছে না কেন কেন্দ্র সরকার জবাব দাও। অপরাজিতা বিল চাই, মহিলা নির্যাতনের প্রতিকার চাই, কেন্দ্র সরকারের পদক্ষেপ চাই। এই অত্যাচার, মহিলা নির্যাতনের প্রতিকার চাই, কেন্দ্র সরকারের পদক্ষেপ পদক্ষেপ চাই। হচ্ছে না কেন কেন্দ্র সরকার জবাব দাও।
জানেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে অপরাজিতা বিল, অর্থাৎ নারী নির্যাতন এবং নারীদের ধর্ষণ করলে যে তার কঠোর শাস্তি, তার যে একটা আইন প্রণয়ন করে করতে চেয়েছিলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা বিধানসভায় পাশ করানোর পরে কেন্দ্রে পাঠিয়েছিল যাতে করে সেটা পাশ হয়ে আসে এবং আইনে আইনে পরিণত হয়। তা কিন্তু কেন্দ্রীয় সরকার করেনি। তারই বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ, আজকে আমাদের মাঠে নামতে হয়েছে। এটা থেকে আপনারা বুঝতে পারছেন যে কেন্দ্রীয় সরকার নারীদের উন্নয়ন চায় না, নারীদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে চায় না, নারীদের ধর্ষণ করলেও, নারীদের ধর্ষণ করে মার্ডার করলেও তার কঠোর শাস্তি চায় না। তারই প্রতিবাদে আজকে আমাদের মিছিল, তাই আমরা আজকে পথে নেমেছি। আগামী দিনে এই বিল যদি ওনারা আইনেতে পরিণত না করেন, আমাদের আগামী দিনে এই কর্মসূচি চলবে।